শীতকাল মানেই ফুলকপির রাজ। এই সময় রুমালি রুটির সাথে এই রকম ফুলকপির দোপেঁয়াজা পেলে জমেই যাবে। সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ফেভারিট ফুডে। আমি মন্দিরা। আজকের রেসিপি ফুলকপির দোপেঁয়াজা। আর পাঁচটা রান্নার মতো এই রান্নাতেও আলুটা বাদ দিতে পারলাম না, তবে এই একইভাবে আলু না দিয়েও রান্নাটা করে নিতে পারো। আলু দিলে লম্বা লম্বা করে কেটে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দুপাশ ভালো করে লাল করে ভেজে তুলে রাখবে। এবার ফুলকপিগুলো দেখে নাও। দেখো একটু বড় বড় করেই কেটেছি। এর থেকে যদি ফুলকপিটা ছোট রাখো তাহলে আলুটাও সেই পরিমাপে ছোট করেই দেবে। ফুলকপিগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো, তবে খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। এখন একটা মিশ্রণ বানাবো। হাফ কাপের অর্ধেক দিচ্ছি টক দই, ছোট চামচের 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, যেমন ঝাল পছন্দ করো সেই মতো শুকনো লঙ্কা গুঁড়ো, ছোট চামচের 1 চামচ দিচ্ছি কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো, আর ছোট চামচের হাফ চামচ হলুদ দইয়ের সাথে খুব ভালো করে ফেটিয়ে রাখছি। ফুলকপিটা ভাজার পর একটু ধৈর্য নিয়ে তেলটা ঝরিয়ে নেবে, অনেকটা তেলই বেরিয়ে যাবে। ওই একই তেলের মধ্যে দিচ্ছি দুটো এলাচ আর ছোট দুটো দারচিনি, আর দিচ্ছি ছোট চামচের হাফ চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড এগুলো ভেজে দিয়ে দিচ্ছি হাফ কাপের অর্ধেক কুচি করা পেঁয়াজ। লো হিটে পেঁয়াজটা একটু সময় নিয়ে ভাজতে হবে। এই রান্নাটায় পেঁয়াজটা কিন্তু দু রকমভাবে দেবো। এখন বড় চামচের প্রায় 1.5 চামচ মতো দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা ভাজা হয়ে এই রকম তেলটা বেরিয়ে এলে দিয়ে দিতে হবে হাফ কাপের অর্ধেক টমেটো বাটা, সাথে পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। এখন টমেটোটাকে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় আর তেলটা বেরিয়ে আসে। এই যে দেখো তেলটা বেরিয়ে এসেছে। এবার একদম লো হিটে রেখে টক দই আর মশলার মিশ্রণটা দিয়ে দিতে হবে। লো হিটে ধীরে ধীরে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। আস্তে আস্তে দেখবে খুব সুন্দর একটা রং আসছে আর টেক্সচারটাও খুব সুন্দর লাগছে। এই যে দেখো তেলটা বেরিয়ে এসেছে, এখন বুঝবে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ চিনি। চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নেবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। কয়েক মিনিট আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটা কষানো হলে এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়েও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ গরম জল। আলু আর ফুলকপিটা যেন জলের মধ্যে ডুবে থাকে সেই পরিমাণে জলটা দিতে হবে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর চেষ্টা করবে ফুলকপির যে ডাঁটাটা রয়েছে সেটা যেন জলের মধ্যে ডুবে থাকে, ওটাই একটু সেদ্ধ হতে দেরি হয়, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে।
এই যে এখন দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে এটা কিন্তু আরও একটু সেদ্ধ হবে। পেঁয়াজটা দেখো এই রকম বড় বড় করে কেটেছি, মানে যে প্যাটেলসটা আছে সেটা ছাড়িয়ে নিয়েছি। ঠিক এই সময় পেঁয়াজ, বড় বড় করে কাটা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাথে দিচ্ছি বড় চামচের 1 চামচ কাসুরি মেথি। এবার ঢাকা দিয়ে আলু আর ফুলকপিটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট পর এখন দেখো ফুলকপি আর আলু দুই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যদি এই ফুলকপির দো পেঁয়াজাই একটু বেশি গ্রেভি চাও তাহলে গ্রেভিটা রাখবে, না হলে হাই হিটে দিয়ে শুকিয়ে নিতে পারো। সব শেষে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ ঘি আর দিচ্ছি কুচি করা ধনেপাতা। ব্যাস এইটুকুই। ঘিটা দেওয়ার পরই দেখবে খুব সুন্দর একটা সুগন্ধ উঠবে। এই রান্নার টেস্ট নিয়ে আমি কিন্তু কোনো কথাই বলবো না, একবার এইভাবে বানিয়ে দেখো, একদমই নিরাশ হবে না। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।